দেখুন কিভাবে হাতের মাধ্যমে cricket ball তৈরি করা হয়। হাত ও মেশিনের অসাধারণ কম্বিনেশনের মাধ্যমে বল তৈরি করা হয়। যা দ্বারা টেস্ট ম্যাচ খেলা হয়, যে কোনো ধরনের ম্যাচের জন্য এই বল অত্যন্ত উপযোগী। এই বলগুলো খুবই মজবুত, শক্তিশালী। এগুলো হাতের ছোঁয়ায় ও মেশিনের মাধ্যমে খুব সহজে দেখেন কিভাবে সেলাই করা হয়। Making a cricket ball. খুব সহজেই একটি বল তৈরি করা হয় মেশিনের মাধ্যমে। দেখেন, দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।